আপনাদের মাঝে একটা মানুষ মারার তাবিজ নিয়ে আলোচনা করব, যাকে আমরা বানের তাবিজ বলে থাকি। এরকম একটা মারাত্মক ধরনের ভয়ঙ্কর বান মারার তাবিজ নিয়ে আলোচনা করব। এই তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত শত্রু থাকলে তাকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন বা তাকে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। যদি চান তাকে বোবা বানায় রাখতে পারবেন। শুধুমাত্র একটা তাবিজ দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন। পাগল করতে পারবেন, প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন। যদি বেশি ধরনের সমস্যা হয় তাহলে আপনি একেবারে মেরে ফেলতে পারবেন। আর এটা একটা 100% পরীক্ষিত বানের তাবিজ। এই তাবিজটা আপনি শত্রুকে দূরে অথবা কাছে, যে কোনো জায়গায় দূর থেকে, যে কোনো জায়গায় দূর থেকে শুধু নাম দিয়ে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন। সে মেয়ে হোক বা ছেলে হোক, যে কোনো ধরনের মানুষকে আপনি শাস্তি দিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনি এই তাবিজটা কোনো মজা করে বা ফাইজলিমি করে করতে পারবেন না, করলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। আসলে ভাই, তাবিজ কবজ জিনিসগুলো কোনো মজার বিষয় নেই। যারা এগুলা নিয়ে কাজ করে বা যারা কাজ করে ফলাফল পাইছে, তারা একটা তাবিজ দেখলে 3 দিন তাদের ঘুম আসবে না ভয়ের চোদনে। আর যারা এগুলা বিশ্বাস করেন না, তাদের কাছে এগুলা খেলার জিনিস, এগুলা কোনো কিছুই নেই। তাই একটা কথা বলবো, যদি কারোকে ক্ষতি করার জন্য কোনো তাবিজ করেন তাহলে সেই তাবিজটা অবশ্যই সঠিক নিয়মে করার চেষ্টা করবেন। সঠিক নিয়মে করতে না পারলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি বলবো, আগামী যেভাবে বলতেছি আপনারা কথাগুলো শুনেন, সম্পূর্ণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তারপর আপনি তাবিজটা লিখতে যান, তাহলে আপনারই ভালো হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা কিভাবে তাবিজটা লিখবেন সেটা আমি বিস্তারিত আপনাদের বলে দিতেছি। সাজায় সামলে আগরবাতি মোমবাতি এগুলা ধরাবেন, দক্ষিণ দিক মুখ করে বসবেন, দক্ষিণ দিক মুখ করে বসবেন, সামলে আগরবাতি মোমবাতি এগুলো জ্বালাবেন। জ্বালানোর পর তামাক পাতা, তামাক পাতা আছে না, তামাক পাতা, তামাক পাতার উপরে পাঠা রক্ত দিয়ে এই তাবিজটা লিখবেন। তামাক পাতার উপরে পাঠা রক্ত দিয়ে এই তাবিজটা লিখবেন সুন্দরভাবে। একটা তাবিজই আপনার লিখতে হবে। একটা তাবিজ লেখার পরে যে ব্যক্তিকে আপনি মারতে চান তার নাম এবং তার বাবার নাম লিখে দিবেন। সে যদি মেয়ে হয় তাহলে তার নাম, তার মায়ের নাম সুন্দরভাবে লিখে দিবেন। এইভাবে নামগুলো লিখে দেওয়ার পর তাবিজটাকে বলটায় <clears throat> কালো সুতা দিয়ে বেঁধে দিবেন। কোনো মাদুলিতে ভরবেন না, কালো সুতা দিয়ে বাঁধবেন।
কালো সুতা দিয়ে বাঁধার পর আপনি এই তাবিজটাকে একটা পাঠার শিংয়ের ভিতরে ভরে ফেলবেন। এই জিনিসটা মনে রাখেন, পাঠার যে শিং আছে সেই শিংগুলাতে আপনি ভরে ফেলবেন। ভরার পর এই শিংটাকে আপনি কালো একটা কাপড় দিয়ে পেঁচাবেন, কালো কাপড় দিয়ে শিংটাকে পেঁচাবেন। পেঁচানোর পর আপনি এই শিংটাকে যে কোনো একটা বাথরুমে বা নাপাক জায়গায়, প্রস্রাবখানায়, পাবলিক বাথরুম বা পাবলিক প্রস্রাবখানা আছে না বাজারে, সেই বাজারে গিয়ে টয়লেটে দিয়ে ফেলাই দিবেন। ফেলানোর পর আপনি সোজা বাড়িতে চলে আসবেন। সোজা বাড়িতে চলে আসবেন, আসার পর আপনি ঘুমায় যাবেন। এই কাজটা করার পর সাথে সাথে আপনি ঘুমায় যাবেন। বাড়িতে আইসি, ঠিক আছে, ঘুম না ধরলেও শুয়ে থাকবেন, 1 ঘন্টা 2 ঘন্টা শুয়ে থাকবেন। আপনার শরীরে একটু ব্যথা করতে পারে, আপনার শরীরে একটু ব্যথা হইতে পারে, ঠিক আছে, এটা আপনি ভয় পাবেন না, সমস্যা নেই, ব্যথাটা 3-4 দিনের ভিতরে সেরে যাবে। আপনি হয়তো একটু অসুস্থ হয়ে যেতে পারেন, এতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি একটু অসুস্থ হবেন এবং দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত শত্রু সে পুরাপুরি বিছানায় পড়ে গেছে একদিনের ভিতরে। একদিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত শত্রু বিছানায় পড়ে যাবে এবং 3 দিনের ভিতর সে মারা যাইতে বাধ্য হবে। কারণ এই তাবিজটা খুবই একটা মারাত্মক ধরনের এবং প্রাচীনকালের একটা তাবিজ, গুরুবিদ্যা, ঠিক আছে। এটা দিয়ে কাজ হবে না এরকম কথা কেউ বলতে পারবে।